দোকানে ঢুকে কোল্ড ড্রিঙ্কস মিষ্টি খেয়ে টাকা নিয়ে চম্পট দিল চোরের দল এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে দিনহাটা শহরের স্টেশন সংলগ্ন এলাকায় জানা গেছে ওই এলাকারই একটি মিষ্টির দোকানে গতকাল গভীর রাতে চোরের দল দরজা ভেঙে ঢুকে দোকানের ফ্রিজে থাকা কোল্ড ড্রিঙ্কস মিষ্টি করার পাশাপাশি দোকানের ক্যাশ বাক্স থেকে টাকা নিয়ে পালিয়ে গেল চোরের দল এরপরেই শুক্রবার সকালে দোকান খুলতে এসে চক্ষু চরক গাছ দোকানদারের ইতিমধ্যেই গোটা বিষয়টি দিনহাটা থানায় জানানো হয়েছে বলে ওই দোকান মালিক জানিয়েছেন শহরের গুরুত্বপূর্ণ স্টেশন চৌপতি এলাকা এ ধরনের ঘটনা ঘটায় স্বাভাবিকভাবেই নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে ঘটনার পরেই ওই দোকানে তদন্তে আসে দিনহাটা থানা পুলিশ সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে চোরের দলের খোঁজে দিনহাটা থানার পুলিশ বলে জানা গেছে মানে সকালবেলা টের পাওয়া গেছে সকালবেলা রোডের থেকে যখন দরজাটা খোলা তখন ফোন করে তখন আসে মালিক মালিক এসে দেখতে পারে দরজা খোলা ওর ক্যাশে টাকা নেই কোল্ড ড্রিঙ্কস নেই মিষ্টি কিছু নিয়েছে হ্যাঁ আনুমানিক দেড়টা থেকে দুটা এরকম টাইমে এরা এসেছিল টিভি ফুটেছে দেখা গেছে আর কি কি নিয়েছে ওই তো টাকা নিয়েছে আর কোল্ড ড্রিঙ্কস আর কোল্ড জানিয়েছেন হ্যাঁ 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 পুলিশ কে হ্যাঁ পুলিশ আসছিল দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে এখানে পাবেন ডক্টর এ সরকার বিডিএস ইমপ্ল্যান্টোলজিস্ট ডেন্টাল অ্যান্ড ওরাল সার্জন স্পেশালাইজড ইন আরসিটি ফিক্সড ক্রাউন অ্যান্ড ব্রিজ আমাদের ঠিকানা ডেন্টাল কেয়ার লিচুতলা মার্কেট কমপ্লেক্স সুনীতি রোড এম জে হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে কোচবিহার বিশদে জানতে কল করুন নাইন এই নম্বরে